এবার চরম বিপাকে কুণাল ঘোষ। হাইকোর্টে একেবারে সরাসরি কুণাল ঘোষের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে। তার মধ্যেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদৌস শামীম, একাধিক আইনজীবী এবং তার পাশাপাশি এবার বিচারপতি জাস্টিস বসু অর্থাৎ বিশ্বজিৎ বসুকে অপমান করা, তার বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য, তাকে হেনস্থা। আর এই হেনস্থা মন্তব্য বিক্ষোভ এর পিছনে মদত রয়েছে, উস্কানি রয়েছে কুণাল ঘোষের। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগে এবার কলকাতা হাইকোর্টে কড়া অ্যাকশন শুরু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে হইচই রাজ্য রাজনীতি, একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। তার মধ্যেই চাকরি বাতিল হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর SSC-র এবং প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা এই মুহূর্তে চলছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। তার মধ্যেই কিন্তু সুপার নিউমারি পোস্ট নিয়ে রাজ্যের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল এবং সেই সুপার নিউমারি পোস্ট নিয়ে সুপ্রিম কোর্ট 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলার ক্ষেত্রে কড়া নির্দেশ দিয়েছেন, কড়া পর্যবেক্ষণ রেখেছেন। তার মধ্যেই কিন্তু শারীর শিক্ষা এবং কর্মশিক্ষায় সুপার নিউমেরিক পোস্ট অর্থাৎ অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি এবং যার বিরুদ্ধে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা মামলা লড়ছেন কলকাতা হাইকোর্টে, মামলা দায়ের হয়েছিল রাজ্য সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে। এই সিদ্ধান্ত বেআইনি এমনই কিন্তু দাবি ছিল মামলাকারীদের। সেই মামলা চলছে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। আর সেই মামলা থেকে কিন্তু সূত্রপাত এই ঘটনায়, অর্থাৎ মামলা দায়ের এবং তার সাথে সাথে মামলায় ঢিলেমি এবং বিচারপতি বিশ্বজিৎ বসুর যে নির্দেশ, সেই নির্দেশের বিরোধিতা অর্থাৎ নির্দেশ পছন্দ না হতেই হাইকোর্টের বিচারপতি এবং হাইকোর্টের আইনজীবীদের হেনস্থা, তাদের উপর আক্রমণ কেন, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। আর সেই প্রশ্নতেই কিন্তু গতকাল কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে রীতিমতো তোলপাড় পড়েছিল, কারণ প্রধান বিচারপতি চরম ক্ষুব্ধ হয়েছিলেন, প্রশ্ন তুলে দিয়েছিলেন। তারপর পরই কিন্তু আজ কড়া অ্যাকশন নিলেন প্রধান বিচারপতি, চরম সিদ্ধান্ত। কুণাল ঘোষ সহ বিপাকে এবার চাকরি প্রার্থীরা, তাদের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ কলকাতা হাইকোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রবীণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে হেনস্থা, কলকাতা হাইকোর্ট ও সিটি সিভিল কোর্টের সামনে অবস্থান বিক্ষোভ, আইনজীবীদের উদ্দেশ্যে অশালীন আচরণ, বিচারপতি বিশ্বজিৎ বসুকে নিয়ে কটূক্তি, এমনকি বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবি পা দিয়ে মারানো, এমন একাধিক অভিযোগের ভিত্তিতে এবার কলকাতা হাইকোর্টে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করা হলো তিন বিচারপতির বিশেষ বেঞ্চে। অর্থাৎ এই মামলার ক্ষেত্রে যথেষ্ট গুরুত্ব দিয়েছেন প্রধান বিচারপতি জাস্টিস শিবজ্ঞানম। তিন বিচারপতির বিশেষ বেঞ্চে এই মামলা শুনানি হবে এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। উল্লেখ্য, উচ্চ প্রাথমিকে নিয়োগ দুর্নীতির ঘটনায় নিয়ম বহির্ভূতভাবে অতিরিক্ত শূন্যপদ সৃষ্টির অভিযোগ উঠেছিল রাজ্য সরকারের বিরুদ্ধে। সেই মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত না হলেও কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু রাজ্য সরকারের কাছে বিষয়টি লিখিতভাবে জবাব চেয়েছিলেন। আদালত জানতে চেয়েছিল কাদের জন্য এবং কেন এই অতিরিক্ত শূন্যপদ বেআইনিভাবে সৃষ্টি করা হয়েছে। এই নির্দেশ দেওয়া হয়েছিল গত শুক্রবার। ওই দিনই কলকাতা হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বার ঘেরাও করা, বিক্ষোভ দেখানো থেকে শুরু করে একাধিক পরিস্থিতিতে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয় চাকরি প্রার্থীদের একাংশের এই বিক্ষোভে কলকাতা হাইকোর্ট চত্বর। কলকাতা হাইকোর্টের সামনে যেহেতু 144 ধারা জারি থাকে, তাই পুলিশ বিক্ষোভকারীদের পরে সেখান থেকে সরিয়ে দেয়। এরপর বিক্ষোভকারীরা সিটি সিভিল কোর্টের বাইরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। সেখানে আবার বিকাশ রঞ্জনের দুই জুনিয়র ফিরদৌস শামীম এবং সুদীপ্ত দাশগুপ্তর চেম্বার রয়েছে। অভিযোগ, বিক্ষোভ চলাকালীন ফিরদৌসের সঙ্গে বিক্ষোভকারীদের একপ্রস্ত বাক বিতণ্ডাও হয়। অন্যদিকে পরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিক্ষোভস্থলে পৌঁছালে তাকে লক্ষ্য করে বিক্ষোভকারীরা চায়ের ভাঁড়, প্লাস্টিকের বোতল ছুঁড়ে মারেন বলে অভিযোগ। আইনজীবীদের জুতো দেখান বলেও কিন্তু অভিযোগ ওঠে বিক্ষোভকারীদের বিরুদ্ধে। যার জেরে বিকাশ রঞ্জন সংবাদ মাধ্যমে মন্তব্য করেন, আইনজীবীরা লড়াই করছেন, আইন প্রতিষ্ঠার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে দুর্নীতির পক্ষে যারা রয়েছেন তাদের লেলিয়ে দিচ্ছে শাসক দল। আমি বাড়ি চলে গিয়েছিলাম, শুনলাম জুনিয়ররা বের হতে পারছেন না চেম্বার থেকে, ফিরে এলাম, মুক্ত করে নিয়ে যাচ্ছি, পরে আইনি পদক্ষেপ করব। এই ঘটনায় সোমবারই বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে মামলা দায়েরের অনুমতি চান কয়েকজন আইনজীবী। প্রসঙ্গত, বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধেও সংশ্লিষ্ট বিক্ষোভকারীরা আপত্তিকর মন্তব্য করেন বলে অভিযোগ। গতকালই বিচারপতি বিশ্বজিৎ বসু বলেছিলেন, এই ধরনের ঘটনা কখনোই মেনে নেওয়া যায় না, এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া উচিত। কিন্তু যেহেতু গোটা বিষয়টি হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের নজরে ছিল, তাই তিনি আজ অর্থাৎ মঙ্গলবার আবারও আদালতের দ্বারস্থ হতে বলেন আবেদনকারীদের। অন্যদিকে এই বিষয়ে মামলা রুজু করতে চেয়ে সোমবারই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন বার অ্যাসোসিয়েশনের কয়েকজন আইনজীবী। আদালত সেই অনুমতি দিয়েছেন। এক্ষেত্রে আদালত অবমাননার মামলা রুজু করা হয়েছে বলে জানা গেছে। কুণাল ঘোষের নামও কিন্তু এই মামলায় আছে। ঘটনা প্রসঙ্গে প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, প্রথমত আদালত এবং বিচারপতির বিরুদ্ধে এমন কোনো আচরণ করা যায় না। রায় পছন্দ না হলে উচ্চতর আদালতে আবেদন করুন, এভাবে বিক্ষোভ দেখাবেন কেন এবং বিচারপতিকে অপমান করবেন কেন, অবমাননা করবেন কেন, হেনস্থা করবেন কেন, আইনজীবীদের হেনস্থা করবেন কেন, প্রশ্ন তুলে দিয়েছিলেন প্রধান বিচারপতি জাস্টিস শিবজ্ঞানম। স্পষ্ট ভাষায় তিনি বলেছিলেন, এই কাজ করা যায় না, এদের সকলকে চিহ্নিত করতে হবে, তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে। আদালত সূত্রে আরও জানা গেছে, এই মামলার শুনানি করবে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বিশেষ বেঞ্চ। মঙ্গলবারই এই নয়া বেঞ্চ গঠনের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। প্রধান বিচারপতির কড়া অ্যাকশন শুরু, বিচারপতিদের হেনস্থা। এর আগেও বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসের সামনে রীতিমতো তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। বিচারপতি রাজাশেখর মান্থার বিরুদ্ধে আন্দোলনে উত্তাল হয়েছিল একেবারে কলকাতা হাইকোর্ট চত্বর। সেবার আইনজীবীরা শেষমেশ প্রধান বিচারপতির কাছে ক্ষমা চেয়ে এই মামলা নিষ্পত্তি করেছিলেন। আর এবার কিন্তু জড়িয়ে চাকরি প্রার্থীরা, তার সঙ্গে নাম রয়েছে শাসক দলের নেতা কুণাল ঘোষের। কুণাল ঘোষের বিরুদ্ধেও আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে। একাধিক তথ্য প্রমাণ তুলে ধরা হয়েছে। চাকরি প্রার্থীদের সাথে কুণাল ঘোষ রয়েছেন এবং কুণাল ঘোষ বিচারপতিকে নিয়ে যে মন্তব্য করেছেন সেই ফুটেজও কিন্তু তুলে ধরা হয়েছে কলকাতা হাইকোর্টে। তার মধ্যেই আজ কিন্তু গঠিত হলো একেবারে বিশেষ বেঞ্চ। সেই বেঞ্চই কিন্তু রীতিমতো এবার আদালত অবমাননার মামলা, বিচারপতিকে হেনস্থা এবং তার সাথে সাথে আইনজীবীদের হেনস্থার মামলা উঠতে চলেছে। এবং এই মামলা উঠতে চলেছে তিন বিচারপতির বিশেষ বেঞ্চ, অর্থাৎ নতুন বেঞ্চ গঠনের কিন্তু ইতিমধ্যে বিজ্ঞপ্তি নির্দেশিকা জারি করেছেন প্রধান বিচারপতির নির্দেশে কলকাতা হাইকোর্ট। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের তিন উচ্চতর বিশেষ বেঞ্চ। গত শুক্রবার এই ঘটনা ঘটেছিল। বিকাশ রঞ্জনের চেম্বারের বাইরে তুমুল বিক্ষোভ দেখিয়েছিলেন প্রাথমিকের চাকরি প্রার্থীদের একাংশ। উড়ে আসে জুতো, চায়ের কাপ, প্লাস্টিকের বোতল। সেই নিয়ে কিন্তু রীতিমতো উত্তাল চলছিল একেবারে গোটা রাজ্য। এদিকে বিক্ষোভ দেখিয়েছেন, বিক্ষোভ মিছিল বার করেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমদের নেতৃত্বে আইনজীবী মহল, বারের সদস্যরা। কেবল আইনজীবী নয়, কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য এবং স্লোগান দেওয়ার অভিযোগ উঠেছে। সেই ঘটনায় এবার কড়া অবস্থান হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের। আইনজীবীদের ঘিরে বিক্ষোভ দেখানো চাকরি প্রার্থীদের অভিযোগ ছিল, সুপ্রিম কোর্টের সুপারনিউমারি পদ নিয়ে নির্দেশের পরেও উচ্চ প্রাথমিক নিয়োগ মামলার অগ্রগতি হয়নি উচ্চ আদালতে। এর নেপথ্যে রয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আঁতাত। তাদের আঁতাতের কারণেই মামলার অগ্রগতি হচ্ছে না। বিচারপতিকে নিয়ে এই আপত্তিকর মন্তব্য এবং স্লোগান, এই স্লোগান দেওয়ার ঘটনায় নড়ে চড়ে বসেছেন এবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের বেঞ্চ। তিনি কিন্তু এবার কড়া অ্যাকশন শুরু করেছেন এবং অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধেও। 4 ঘন্টা ধরে বিক্ষোভ হলো, পুলিশ নীরব ভূমিকা, দর্শকের ভূমিকা অবলম্বন করলেন। পুলিশকে বলা হলে, পদক্ষেপ করতে বলা হলে তারা নাকি বলেছে কোনো নির্দেশ আসেনি তাদের কাছে, এমনই কিন্তু দাবি।
পুলিশ কমিশনারকে রিপোর্ট দিতে বলা হোক, এই দাবিও কিন্তু উঠেছে হাইকোর্টে। এই ঘটনার তীব্র নিন্দা করেছেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন, এই ধরনের আচরণ কাম্য নয়, কড়া পদক্ষেপ করা উচিত। তার মধ্যেই কিন্তু অবশেষে কফিনে শেষ পেরেকটা পুঁতে দিলেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। কী হতে চলেছে এই মামলায়? স্পেশাল বেঞ্চ তারা কী নির্দেশ দেয়? এবার কি বিপদ বাড়তে চলেছে কুণাল ঘোষের? চাকরি প্রার্থীদের কী হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।